কেউ খুন হল এই ব্যক্তি যদি খুনের শিকার না হতো তাহলে সে কি আরও কিছুদিন বাঁচত কি না এ প্রশ্নের উত্তরে ইমাম ইবনে তামিয়া রহমেল্লা একটা হাদিস উল্লেখ করেছেন খুব চমৎকার সে হাদিসটি পেশ করতে চাই মানুষের তকদির মানুষের হায়াত রিজিক এ বিষয়গুলো দুই প্রকার একটা আছে চূড়ান্ত একটু আছে অচূড়ান্ত চূড়ান্ত যেটা এই চূড়ান্ত হায়াতটার মানে হলো মানুষ টোটাল এই পরিমাণ হায়াত সে পাবে আরেকটা হলো অচূড়ান্ত অর্থাৎ শর্ত সাপেক্ষ এই কাজটা করলে তার এতদূর হায়াত হবে এটা না করলে এতদূর হবে এটা হলো অচূড়ান্ত কোনো মানুষ যদি কারোর হাতে খুন হয় মারা যায় এই লোকটা তার হায়াত এতটুকুই ছিল যে খুন হয়ে গেছে নাকি আরও দিন ছিল খুনি খুন করে বেচারাকে হায়াতটা কমায় দিছে এর উত্তর হলো তার হায়াত অতদিনই ছিল তার হায়াত অতদিনই ছিল এখন প্রশ্ন হবে তাহলে খুনির দোষটা কি তার হায়াত শেষ হয়ে গেছে তার দুনিয়া থেকে যাইতে সে আরও সহযোগিতা না করলো টাইম তো শেষ তার তো যাইতেই হবে তাহলে তারে খুন করে তার টাইম অনুযায়ী যাওয়ার পথটা সুগম করে দিছে এবং কি দোষ করছে সে ব্যাপারটা এরকম হয় না দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই, শুধু এটুকু বলি খনিকে আল্লাহর শাস্তি দিবেন এই জন্য যে তার হায়াত শেষ না শুরু এটা নিয়ে তো তোমার দায়িত্ব নেই তোমার কোন দায়িত্ব তোমার তো আল্লাহ মালাকুল বানায় নাই বানাইছে তুমি অন্য মানুষের হক রক্ষা করবে কারোর জীবন যেন বিপন্ন না হয় সেই জন্য দায়িত্বশীল থাকবে তুমি সেটা করো নাই তোমার নিজের রাগের মাথায় হোক ক্ষোভের মাথায় হোক যেভাবে হোক পাপের পথ নিষিদ্ধ পথ তুমি গিয়েছো সেজন্য তোমার শাস্তি হবে আর ওই ব্যক্তির যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা সময় মতো হয়েছে কি না আর সে বাস্তু কিনা এ বিষয়ে বলতে গিয়ে একটা হাদিস বলছিলাম এমনি তাইমের হামাল হাদিসটি উল্লেখ করেছেন যে মানুষের ত্যাগ দীর্ঘ আল্লরবুল আলমিন দুই প্রকারে রেখেছেন একটা মোবরাম গায়ের মোবরাম আর একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত একটা ধরুন ফর এক্সাম্পল একজন মানুষের হায়াত হবে ষাট বছর চূড়ান্ত এটুক সে পাবেই আর এরপরে এডিশনাল আরো দশ বছর আল্লাহ তালা কারোর জন্য দশ কারোর বছর বারো কারোর জন্য কোনো মেয়াদে আল্লাহ তালা এডিশনাল হায়াত রেখেছেন এই এডিশনাল হায়াতটা বান্দার বিভিন্ন কাজের উপর নির্ভরশীল রেখেছেন এর অসুখ হবে অসুখ হওয়ার পরে সে যদি গাড়ি আনে এনে যদি ডাক্তারের কাছে টাইম মতো নিতে পারে হাসপাতালে তাহলে সে আরও এত বছর বাঁচবে যদি না পারে এর মধ্যে শেষ এই বিপদটা আসবে যদি হয় তাহলে সেক্ষেত্রে সে এখনই শেষ হবে যদি না হয় সে এতদিন বাঁচবে এখন এই যে অচূড়ান্ত হায়াতটা তাকদিরের যে লেখক ফেরেস্তা তারাও কিন্তু জানে শুধু চূড়ান্তটা কত বছর কে পাবে আল্লাহ তাদেরকে এতটুকু আল্লাহ ছাড়া এমন এমনকি তাকদিরের লেখক ফেরেস্তাও পর্যন্ত জানে না কিন্তু এই যে চূড়ান্ত অচূড়ান্ত বলছি ওইটা আমাদের দৃষ্টিকোণ থেকে আমাদের দিক থেকে এই দিক থেকে যখন তাকাবেন আল্লাহ পলা আলামিনের কাছে অচূড়ান্ত বলতে কোনো কিছু বান্দার যোগ বিয়োগ করে প্লাস মাইনাস করে কি হবে না হবে গাড়ি টাইম মতে আসবে কিনা ডাক্তার টাইম মতো আসবে কিনা এই লোক খুন করবে কিনা খুন করতে গিয়ে খুন হয়ে যাবে কিনা নাকি বেঁচে যাবে কি হবে কোথায় গিয়ে দাঁড়াবে তার টোটাল ফিগার কি দাঁড়াবে তার সব কিছু আল্লাহ আল্লাহতালার কাছে জানা আছে কথা কি বুঝাইতে পারছি তো খুনে কি আল্লাহ রাব্বুল্লা আলমিন শাস্তি দিবেন তার অপরাধের কারণে নিষিদ্ধ পথে পা বাড়ানোর কারণে আর সেজন্য সে শাস্তি পাবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন বিবাহের ক্ষেত্রে মেয়ে যদি ছেলের থেকে বড়ো হয় তাকে বিবাহ করা যাবে কোনো অসুবিধা নাই বিয়ের ক্ষেত্রে পাত্রী যদি পাত্রের তুলনায় বয়সে বড় হয় তাতে বিয়েতে কোনো অসুবিধা নেই সচরাচর বা সাধারণ সমবয়সী বা বয়সে একটু ছোটো এইরকম মানুষগুলো বিবাহ করাই হলো আদাহ এবং এটাই হলো নিয়ম যদি কেউ এর ব্যতিক্রম করে ব্যত্যয় করে তাতে বিয়ে হয়ে যাবে কোনো অসুবিধা নাই আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম খাদি আল্লাহ তালা আনহাকে যে বিয়ে করেছিলেন তখন তার বয়সের চাইতে আম্মাজান আল্লাহ তালা আনহার বয়স ছিল বেশি অতএব সেখান থেকে বোঝা যায় নিজের চাইতে বা পাত্রের চাইতে পাত্রীর বয়স বেশি হলে বিয়েতে কোনো অসুবিধা নাই এসব বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক বড়ো করে দেখি এত বড় বিষয় না হ্যাঁ সচরাচর বা স্বাভাবিকভাবে সময় বয়সী বা একটু নিজের চাইতে বয়সে কম হলে ম্যাচ করে সুবিধা হয় কিন্তু এটা সবসময় জরুরি না একটু ব্যতিক্রম হলেও কোনো অসুবিধা আজকাল আমরা এগুলোকে এমন শক্ত বানিয়ে ফেলেছি যে একজন পাত্র উপযুক্ত পাত্রী পেয়েছে হয়তো বয়সের ডিফারেন্স খুব বেশি নাই সব দিক থেকে পারফেক্ট আছে শুধুমাত্র আপনার সমান সমান বয়সের খুব কাছাকাছি বয়সের এই অজুহাতে মুরব্বীরা ওই বিয়ে কোনোভাবে হতে দেন না আছে না নেই এইরকম বাড়াবাড়ি পর্যায়ে মনে করা ঠিক না শরীর যেটাকে সুযোগ রেখেছে যদি সব দিক ব্যাটেবেল হয়ে যায় একদিকে সেক্রিফাইস তো করতেই হবে এই ক্ষেত্রে বয়সের দিক থেকে সেক্রিফাইস করার মানসিকতা থাকা উচিত আমরা আসল দিকটা দেখি না সব নকল দিকটা দেখি আসল দিক কোনটা ভাই আসল দিক হলো পাত্র হোকার পাত্রী হোকার তার দিনদারি তার মনুষ্যত্ব তার মানবিক গুণাবলী সে আল্লাহকে চিনে কিনা আল্লাহর সাথে তার কানেকশনটা লেভেলটা কিরকম সে মোত্তাহি কিনা পরহেজগার কিনা তার খুঁটাটা কোরআন হাদিসে বাধা আছে কিনা যদি থাকে তাহলে এর চাইতে বেটার পাত্রপাত্রী আল্লাহর জমিনে আর হতে পারে না চেহারার দিক থেকে বয়সের দিক থেকে অর্থ করে দিক থেকে অন্য সমস্ত দিক থেকে স্যাক্রিফাইস করে হলেও দিনদারির দিকটা যেন এনশিওর করা হয় সাল্লাম আমাদেরকে ওসিয়ত করে গেছেন ফজফার দিন তুমি দিনদারিতে দেখে বিয়ে করবা এই দিকটা দেখে বিয়ে করে জেতার চেষ্টা করবা তাহলে তুমি সুখী হতে পারবা আজ আমাদের কাছে এটা হলো সবচাইতে গৌণ আমাদের কাছে এখন হলো মেয়ের বাপরা চায় একটা টাকার বস্তার সাথে বিয়ে দিতে আর ছেলের বাপ মারা চায় একটা ময়দার বস্তার সাথে বিয়ে দিতে ভালো বোস ভালো বোস বাপ বাপমা চায় টাকার বস্তা আর মেয়ের বাপমা চায় ময়দার বস্তা অর্থাৎ রূপ লাবণ্য সৌন্দর্য ভাই রে এগুলো চলে যায় থাকে না দাম্পত্য জীবনে মানুষের সাংসারিক জীবনে চেহারার সৌন্দর্য একসময় ভেঙে যায় অর্থকড়ি এক একসময় হয়তো চলে যায় কিন্তু মানুষের যে গুণটা সবচেয়ে বেশি উপভোগ করার মতো থাকে সেটা হলো তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব আর একজন মানুষ যখন তার রবকে রব হিসাবে স্বীকার করে একটা জায়গায় সে আত্মসমর্পণ করে তার সাথে চলে ফিরে উঠে বসে আপনি শান্তি পাবেন কারণ সে হারামে যাবে না আল্লাহ নির্দেশের বাইরে যাবে না তার একটা ঠিকানা আছে যার কোনো ঠিকানা নেই নফসের গোলাম যা খুশি তা করে তার সাথে আপনি কোনো কাজ করে কখনো প্রকৃত এবং আসল যে প্রশান্তি সেটা অর্জন করতে পারবেন এজন্য জন্য দিনদারিটাকে প্রাধান্য দেওয়া উচিত আমরা ওই টাকার বস্তা ময়দার বেসতে দেখে বিয়েশালি করব না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন